এটা নাইনটি ডিগ্রি আর এখানে হান্ড্রেড and এইটি ডিগ্রি। এটাকে আমরা সমকোণ বলি, এখানে আমরা সরলকোণ বলি। নাইনটি ডিগ্রি একটা কোণের মাঝে যদি আমি আরেকটি এখানে রেখা টানি তাহলে এখানে কিন্তু দুটি কোণ তৈরি হচ্ছে, কোণ নম্বর ওয়ান আর কোণ নম্বর টু। এই দুইটি কোণ একটা একটার পাশাপাশি, দুইটি কোণ একটা একটার পাশাপাশি and দুইটি কোণের সমষ্টি হলো নাইনটি ডিগ্রি। তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলে, অথবা এটাকে আমরা ইংলিশে বলি একটাকে আরেকটার Complementary অ্যাঙ্গেল। সেমভাবে আমরা একশো আশি ডিগ্রি যদি খেয়াল করি, এখানে যদি আমরা আরেকটা লাইন টানি, এখানে কোণ নম্বর ওয়ান আর এখানে কোণ নম্বর টু তৈরি হয়, দুটি পাশাপাশি কোণ এবং এই পাশাপাশি দুটি কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। সো এই দুইটি কোণকে একটির আরেকটির সম্পূরক কোণ বলে অথবা একটি আরেকটির Supplementary অ্যাঙ্গেল বলে।